একজনের কথা খুব বেশি মনে পড়ছে, বাংলাদেশে যাকে আমরা কোরআনের পাখি বলে চিনে থাকি, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি আলাইহির রহমা, তিনি বলেছিলেন যে বাংলার ভাগ্যাকাশে আমি কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি শক্তভাবে মোকাবেলা করতে না পারি তাহলে সুবহে সাদেক আমাদের জন্য বড় কঠিন এবং অসম্ভব হয়ে যাবে। আজকের এই দিনেও বাংলাদেশের মধ্যে রক্তচক্ষু পার্শ্ববর্তী বন্ধু নামের শত্রুদের কবল থেকে আমরা এখনো রক্ষা পাই না। আজকের আলোচনার বিষয় হলো সলাতের ফজিলত। বলি আলহামদুলিল্লাহ। সলাত আমাদের একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক কিনা বলেন? সলাত শুধু একটা গুরুত্বপূর্ণ ইবাদত বলে ক্ষান্ত থাকলেই হবে না, আপনি অন্যান্য ইবাদতের কাজা কাফফারা আদায় করতে পারবেন। আপনি রমাদানুল করিমের মাসে অসুস্থ থাকলে আপনি অন্য কাউকে দিয়ে সিয়াম আদায় করতে পারবেন। মুআজ্জাজ হাজিরিন, সালাত এমন একটা ব্যতিক্রম ইবাদত, সালাত এমন একটা স্বতন্ত্র ইবাদত, যেই ইবাদতের কোনো কাফফারা করা যায় না, যেই ইবাদতের কোনো সমকক্ষ করা যায় না। আপনি রমজান মাসের রোজা রাখতে না পারলে আপনি অন্য কাউকে দিয়ে রোজা রাখাতে পারবেন অথবা অন্য মাসে রাখতে পারবেন। কিন্তু আজকে যদি আপনি এশারের সালাত আদায় না করেন, আগামীকালকে এই এশারের সালাত আর আদায় করা সম্ভব, ঠিক কিনা বলেন? এজন্যে মুআজ্জাজ হাজিরিন, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমরা এদিক সেদিক না গিয়ে সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথা শুনব। কোরআন এবং হাদিস থেকে কথা শুনলে লাভ আছে না নাই? কথা বলেন, কম না বেশি? একটু আলোচনার পূর্বে আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনলে কি লাভ সে বিষয়ে দুই একটি কথা বলি। قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن واستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته وجبت له النار. হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা কোরআন আল কারীম দিয়ে তার জীবনকে পরিচালনা করবে, কোরআনকে যে বান্দা তার সামনে রাখবে, অর্থাৎ আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনি একজন মানুষ হিসাবে আপনার দৈনন্দিন প্রতিটা কাজ করার ক্ষেত্রে যদি আপনি কোরআন এবং সুন্নাহ মোতাবেক করেন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার দোয়া আছে না নাই? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন বান্দা যদি সকালবেলা ঘুম থেকে উঠে এই দোয়া পড়ে তার ঘুম থেকে ওঠা শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তার ওযু শেষ করলো, পবিত্র হয়ে সালাতুল ফজরের নামাজ আদায় করলো, ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করলো, হাদিস থেকে একটা হাদিস অন্তত তেলাওয়াত করলো, কর্মের তাগিদে জীবিকার তাগিদে যখন বান্দা ঘর থেকে বের হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল্লা আও উদাল্লা আও আযিল্লা আও উযাল্লা আও আযলিমা আও উযলামা আও আজহালা আও ইউজহালা আলাইয়া। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দার জীবন যেন শয়তান কোনোভাবে প্রতারণা করতে না পারে, ধোঁকা দিতে না পারে, বিপদে ফেলতে না পারে, প্রতিটা পদে পদে হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মাসনুন দোয়া দিয়ে দোয়া শিখিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়াস্তাযহারাহু, যে বান্দা কোরআনকে সামনে রাখবে, কোরআনকে সামনে রেখে, হাবিবকে সামনে রেখে, সুন্নাহকে সামনে রেখে জীবন পরিচালনা করবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ। কোরআন আল কারীমে যে বিষয়গুলিকে হালাল করা হয়েছে ওই বিষয়গুলিকে হালাল বলে মেনে নিবে, যে বিষয়গুলিকে হারাম করা হয়েছে ওই বিষয়গুলিকে হারাম হিসাবে গ্রহণ করে নিবে। অর্থাৎ কোরআন আমাকে যা হালাল করেছে তা আমার জন্য হালাল, ঠিক কিনা বলেন? কোরআন মনে হয় মদ খাওয়া হালাল করেছে, জুয়া খেলা হালাল করেছে, জেনা করা হালাল করেছে। মুআজ্জাজ হাজিরিন, সমাজের মধ্যে একদল মানুষ আছে যারা ধর্মীয় বিষয় নিয়ে ঠাট্টা মশকরা করে, অথচ কোরআন স্পষ্ট বলছেন যারা কোরআন এবং হাদিসের বিধান নিয়ে ঠাট্টা মশকরা করবে তাদের ঈমান নষ্ট হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে। নাউজুবিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, সমাজের একদল মানুষ আছে যারা বলে মনের পর্দা বড় পর্দা, আছে না নাই? টাটকা কাফের। কারণ কোরআনের বিধানকে সে অবমাননা করেছেন। কোরআন বলছেন পর্দা করা ফরজ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। জান্নাতে যাওয়ার জন্য একজন বান্দার যে বৈশিষ্ট্যাবলী থাকা দরকার, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সে তার লজ্জাস্থানের হেফাজত করবে। একজন নারী পর্দা সহকারে ঘর থেকে বের হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ওয়া হাররামা হারামাহু, কোরআন যে বিষয়গুলি হারাম করেছে এই হারামগুলিকে একজন মুমিন বান্দা হারাম হিসাবে গ্রহণ করে নিবে। আদখালাহুল্লাহ, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন অবশ্যই আমি তাকে প্রবেশ করাবো বিহিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটা বলেই হাদিস শেষ করে দেন নাই, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলিহি ওয়াজাবাত লাহুন নার। আপনার আহলে বাইতের মধ্য থেকে, আপনার গোষ্ঠীর মধ্য থেকে, আপনার পরিবারের মধ্য থেকে দশ জন ব্যক্তি যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আপনি যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক কোরআনের হালালকে হালাল বলে, কোরআনের হারামকে হারাম বলে মেনে নিয়ে একটা জীবন পরিচালনা করেন, এই সাময়িক সময়টা যদি আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান মোতাবেক চলেন, আপনি তো ইনশাআল্লাহ জান্নাতে যাবেন এবং জাহান্নামে ওয়াজিব হয়ে যাওয়া দশ জন ব্যক্তিকে আপনি সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই বিষয়টি আমাদের কাছে একেবারেই স্বাভাবিক মনে হয়। অনেকে এই ধরনের অনেক কথা বলে থাকে যে আল্লাহ দিলে আমার বংশে একজন আলেম আছে, ঠিক কিনা বলেন? আমি নামাজ না পড়লেও কোনো সমস্যা, নাউজুবিল্লাহ বলবেন না। ধর্মীয় বিষয় নিয়ে একজন মুমিন কখনো ঠাট্টা করতে পারে না। মুআজ্জাজ হাজিরিন, এজন্যে কোরআনের সাথে আমরা থাকবো তো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। এই কোরআনের ময়দানে বসে আপনার কি লাভ? আরো একটা হাদিস শুনুন। قال رسول الله صلى الله عليه وسلم يا أبا ذر لأن تغدو فتعلم آية من كتاب الله খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকআহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া তার নিকটতম সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাব্যস্ত করে বলেন, আবু যর গিফারি, লিআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে যদি কেউ একটা আয়াত শিক্ষা গ্রহণ করে, কয়টা আয়াত? কয়টা আয়াত? খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকআ। হাবিবে কিবরিয়া বলেন, ওই বান্দার আমল নামায়, ওই বান্দার আমল নামায়, ওই বান্দার আমল নামায় একশত রাকাত নফল সালাতের সওয়াব লিখে দেওয়া হবে। মুআজ্জাজ হাজিরিন, আমার সামনে ডানে বামে আমি অনেক দাড়ি পাকা মুরব্বীকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কি কেউ আছেন যে দৈনিক একশো রাকাত নামাজ পড়ছেন? অথচ এই ময়দানে কিছুক্ষণ বসে যদি আল্লাহর মেহেরবানি, আমি যদি সামনে আরো এক ঘন্টা কথা বলি, আশা করি আপনাদের সামনে আমি অন্তত একটা আয়াত হলেও শিক্ষা দিতে পারবো ইনশা। যদি এই একটা আয়াত শুধু আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, একটা হাদিস আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আমল করি নাই, কারণ এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এখনই আমল করার সুযোগ আমাদের হাতে আসবে। এখান থেকে যাওয়ার পরে যখন আমলের পরিবেশ হবে তখন আমরা আমল করব। শুধু শিক্ষা গ্রহণ করার কারণেই আমল নামায় একশত রাকাত নফল সালাতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মনোযোগ সহকারে শিখব তো ইনশাআল্লাহ। তো মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে সালাতের বিষয়ে কথা বলবো। সালাত শুধুমাত্র উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দেওয়া বিধান নয়। সালাতকে কখনো বোঝা মনে করবেন না, সালাতকে কখনো বিপদ মনে করবেন না। আমাদের যুবক ভাইয়েরা আছেন, অনেক বাবারাও আছেন, এই শীতকালীন সময়ে ঠান্ডা লাগবে, ঠান্ডার দোহাই দিয়ে ওযু করতে কষ্ট হবে বিদায় সালাত আদায় করে না। কিছু কিছু যুবক আছে বিকালবেলা ঘোরার জন্য ক্যাটস পরে বাসা থেকে বের হয়, শুধুমাত্র মৌজা এবং ক্যাটস খুলে ওযু করা লাগবে এই কারণে সে সালাত আদায় করে না। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ একজন মুমিনের জন্য সালাত কখনো বিপদ নয়, বোঝা নয়, বরং সালাত একজন মুমিনের জন্য হলো সমস্ত কাজের মধ্যে একটা শ্রেষ্ঠ সুযোগ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত সালাত শুধু আদায় করলেনই না, পাঁচবার আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মনের কথাগুলি বলার সুযোগ পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি যদি আপনাদের সামনে বলি, আমাদের দেশের এখন বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, নাম কি?
ডক্টর ইউনূস, তাকে নিয়ে আমার কোনো মন্তব্য নেই, শুধুমাত্র তার দায়িত্বের কারণে, পদের কারণে উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে। আপনাদের এই অঞ্চলে যদি কাউকে মেনশন করে বলে যে আমি এই গ্রামের ক, নাম কি ক, ধরে নিলাম ক, কারণ নাম বললে আবার অনেকে মাইন্ড করে হুজুরে আমার নামটা নিয়ে মস্কারা করলো, না আপনার নাম নিয়ে নয়, ক তো আর কারো নাম, ধরেন ক। ডক্টর ইউনূস নিউজের মাধ্যমে জানিয়ে দিল লতুয়া মুরার ক নামে যে ব্যক্তি আছে তাকে আমি দৈনিক পাঁচবার ফোন দিব, অথবা তাকে আমি দৈনিক পাঁচবার আমাকে ফোন দেওয়ার সুযোগ দিব। আচ্ছা বলেন তো, যদি এই মোবাইলটার মাধ্যমে অথবা এই মোবাইলে পাঁচবার ফোন দেয়, এই মোবাইলের দাম বাড়বে না কমবে? কথা বলেন। এই মোবাইলটাকে একটা র্যাকের মধ্যে রেখে এলাকার মানুষ গুল হইয়া বসবে যে এই মোবাইলে কে ফোন দিবে, কে ফোন দিবে বলেন? এই ফোনের গুরুত্ব বাড়বে না কমবে? তাইলে মনে হয় আমার আল্লাহ ডক্টর ইউনূসের চাইতে ছোট। নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে আল্লাহ তাআলা বলছেন যে কোনো বান্দাকে আমি পাঁচবার সলাতের সুযোগ দেওয়া মানি তার মনের কথাগুলি আমার সাথে পাঁচবার বলার সুযোগ দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা সলাত আদায় করতে আগ্রহী হই না, আমরা মসজিদে যাই না, আমরা সলাতকে ভালোবাসি না। অথচ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সলাত আপনার কিয়ামতের ময়দানে আপনার জন্য আলো হিসাবে কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة فإن صلحت صلح له سائر عمله وإن فسدت فسد سائر عمله। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোরআন এবং হাদিসের আলোকে সিদ্ধান্ত নিব আজকে থেকে সালাত আদায় করব ইনশাআল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রত্যেকটা বান্দাকে একা একা ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করবে, মুআজ্জাজ হাজিরিন, কোরআন আল কারীমে স্পষ্ট বলা হয়েছে, ওয়া কুল্লু আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে একা একা আল্লাহর সামনে যাওয়া লাগবে। চক্ষুগুলি বন্ধ করে দিয়ে নিজেকে নিয়ে একটু ভাবেন, আপনার ওই অবস্থা আছে কিনা, আল্লাহর সামনে আপনি একা দাঁড়াবার ক্ষমতা আপনার হয়েছে কিনা। জিজ্ঞাসাবাদ যখন শুরু করবেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে আপনার সালাত সম্পর্কে। জোরে বলেন আল্লাহু আকবার। ফাইন সলুহাত সলুহা লাহু সাইরু আমালিহি, যদি কোনো বান্দার এই সালাতের হিসাব সহজ হয়ে যায়, আল্লাহ তাআলা তার বাকি হিসাবগুলো সহজ করে দিবেন। সুবহান। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যদি বান্দা এই সালাতের হিসাবের মধ্যে আটকিয়ে যায়, বিপদে পড়ে যায়, বিব্রতকর অবস্থায় পড়ে যায়, বাকি প্রত্যেকটা হিসাব তার জন্য কঠিন থেকে আরো কঠিন হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? মুআজ্জাজ হাজিরিন, আমরা সালাত আদায় করি না, আমরা সালাতকে ভালোবাসি না, অথচ সালাত শুধু আমাদের উপর নয়, প্রত্যেকটা নবীর আমলেই সালাতের বিধান ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আল কারীমে সূরাতুল আম্বিয়া, একটু আমার সাথে বলতে হবে, সূরাটির নাম কি বলেছিলাম? সূরাতুল, একটু শিখি না আমরা এই কোরআনের ময়দানে বসে আমরা একটা সূরার নাম শিখলাম, একটা আয়াত শিখলাম, এই জিনিসগুলোকেও তো ওসিলা করে হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আম্বিয়ার তিয়াত্তর নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাতি ওয়া কানু লানা আবিদিন। আল্লাহু আকবার। খেয়াল করে দেখেন আয়াতের অর্থ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলনাহুম আইম্মা, আমি আল্লাহ তাআলা তাদেরকে নেতা হিসাবে পাঠিয়েছি, বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের এই অর্থ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে বললেন আমি জমিনের মধ্যে নবী রসুলদেরকে নেতা হিসাবে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেতা বানায় কে? আবার বলেন। কিন্তু আমাদের দেশের সংবিধানে আছে কি, সকল ক্ষমতার উৎস জনগণ। কি? অথচ সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন ওয়াজআলনাহুম ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদেরকে নেতা বানিয়ে পাঠিয়েছি এবং আমি তাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন আমার হেদায়েতের পথে মানুষদেরকে ডাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হেদায়েতের পথে ডাকার জন্য দুইটা মাধ্যম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, আমি জমিনের মধ্যে যাদেরকে নবী রাসূল বানিয়ে পাঠিয়েছি, আমি যাদেরকে দুনিয়ার মধ্যে নবী রাসূল বানিয়ে পাঠিয়েছি, তাদের এক নাম্বার কাজ হলো তারা জমিনে গিয়ে কল্যাণমূলক, উপকারমূলক, জনকল্যাণমূলক, মানব কল্যাণমূলক কাজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ পরিতাপের বিষয় হলো, দুঃখের বিষয় হলো, আমরা যখন কোনো মানুষ বিপদে পড়ে, যখন আমার কাছে সহযোগিতার জন্য আসে, আমরা তাকে সহযোগিতা না করে তাকে বিপদে ফালানোর জন্য চেষ্টা করি। নাউজুবিল্লাহ বলবেন না? মুআজ্জাজ হাজরিন, আমরা সবাই এক বাক্যে এটা স্বীকার করে নিতে প্রস্তুত যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিন যত ইনসান সৃষ্টি করেছেন, এই সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো নবী এবং রসুলগণ। ঠিক কিনা বলেন? নবী এবং রসুলগণ শ্রেষ্ঠ মানুষ, এতে কারো কোনো সন্দেহ আছে? এতে কারো কোনো সংশয় আছে? তাহলে এবার একটু খেয়াল করে দেখেন, আল্লাহ বলেন যে আমি তাদেরকে শ্রেষ্ঠ করে বানালাম। আমরা যারা এখানে আছি, আমাদের কি শ্রেষ্ঠ হওয়ার জন্য আগ্রহ জাগে কি জাগে না? কথা বলেন। আমাদের সম্মানিত হওয়ার জন্য মনে আগ্রহ জাগে কি জাগে না? কিন্তু আমাদের পদ্ধতিটা ভুল, আমাদের চিন্তাধারা ভুল, আমাদের রাস্তাটা ভুল।